প্রিমিয়াম মার্বেল চপিং বোর্ড আপনার রান্নাঘরের নিখুঁত সঙ্গী। আপনার রান্নাঘরের স্বাস্থ্যসম্মত এবং টেকসই একটি চপিং বোর্ড খুঁজছেন, তাহলে প্রিমিয়াম মার্বেল চপিং বোর্ড হতে পারে আপনার জন্য সেরা সমাধান। কেন এই চপিং বোর্ড ব্যবহার করবেন? ফাঙ্গাস মুক্ত। কাঠের চপিং বোর্ডে অনেক সময় ফাঙ্গাস জন্মাতে দেখা যায়, যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। কিন্তু এই মার্বেল চপিং বোর্ড ফাঙ্গাস জন্মায় না, তাই এটি ব্যবহার করা সম্পূর্ণ নিরাপদ। এটি পচনশীল নয়। ভেজা অবস্থায় কাঠের চপিং বোর্ড পচে যাওয়ার ঝুঁকি থাকে। মার্বেলের ক্ষেত্রে এই সমস্যা একেবারেই নেই। এটি টেকসই এবং দীর্ঘস্থায়ী। স্বাস্থ্যসম্মত এবং ন্যাচারাল ফুড গ্রেড কোয়ালিটি এই চপিং বোর্ডটি ন্যাচারাল মার্বেল দিয়ে তৈরি, যা ফুড গ্রেড মান বজায় রাখে। প্লাস্টিকের বোর্ডের মতো এতে ক্ষতিকর রাসায়নিক নেই, ফলে ক্যান্সারের মতো রোগ ছড়ানোর আশঙ্কা নেই। সহজে পরিষ্কার করা যায় এবং এটি রুচিশীল। মার্বেল তার মসৃণ পৃষ্ঠের কারণে পরিষ্কার করতে সহজ। এটি দেখতে অত্যন্ত আকর্ষণীয় এবং আপনার রান্নাঘরের সৌন্দর্য বৃদ্ধি করে। এই মার্বেল চপিং বোর্ডটি কেবল টেকসই নয়, স্বাস্থ্যসম্মত এবং নিরাপত্তার দিক থেকেই আদর্শ। প্লাস্টিক বা কাঠের চপিং বোর্ডের ঝামেলা ভুলে যান এবং আজই আপনার রান্নাঘরে নিয়ে আসুন এই প্রিমিয়াম মার্বেল চপিং বোর্ড। এটি আপনার দৈনন্দিন রান্নার অভিজ্ঞতাকে করবে আরও নিরাপদ এবং আরও সহজ।